Barman music, Barman music, Barman music, Chandipur থেকে চণ্ডী।
কিরমভাবে
ওই তো রে, ওপরে লেখা আছে, বক্সের মাথায় দেখতে যা লেখা আছে।
বুস্টিং করা আছে, কেবিলগুলো যা দেওয়া আছে মেশিনে।
না না, বক্সের যিনি আসে গো, বক্সে বেশি খরচা, বক্সে বেশি খরচা, আকর্ষণটা হচ্ছে বক্সে।
কত খরচা গো?
হ্যাঁ, আকর্ষণ হচ্ছে বক্সে।
ঠাকুরতলা নিয়ে রে, ঠাকুরতলা নিয়ে
ডেকে নিয়ে
এখানেই থাকবে তো, ওখানে দিয়ে দেবে।
কানেকশন দেওয়া চলছে মেশিনে ইলেকট্রিকের। এখানে বর্মন মিউজিকের মাইক বক্সের কানেক্ট তারের কানেকশন দেওয়া চলছে। এখানে দুজন দাঁড়িয়ে আছে। এটিগুলো এখন বন্ধ করে রাখা আছে। পাখা, দু পিস পাখা। সব মেশিন তিনটে আছে। এখানে র্যাকগুলো এখানে লোড হচ্ছে। র্যাকগুলো এখানে লোড করার জন্য এখানে আনা হয়েছে এবং সামনেটা একবার সামনেটা একবার দেখাচ্ছি। বেল্ট বাঁধা হচ্ছে। BARMAN MUSIC নাম এখন লেখা নেই, অবশ্য নতুন সেট আপ হবে। ছিল উদয়নপুরে।
এটা একটু রাস্তা একটু শর্ট রাস্তাই আছে এদিকটা, তাই পুরো সাউন্ড সিস্টেমটাকে রোড শোয় নিয়ে যাওয়া হচ্ছে না। লেগে যাবে, লেগে যাবে, হবে না। টাকা টাকা ধূপ দেওয়া চলছে ডিজিতে, ডিজিতে ইলেকট্রিক দেওয়া চলছে, চালু হবে ডিজি। ডিজিতে ডিজি চালু করে দেওয়া হয়েছে। তো সামনের দিকে যাওয়া যাক। মিউজিককে রোড শো দেখার জন্য চলে এসেছি। থেকে
ধর না, ধর না মালটা ধর, একা লড়কাচ্ছে, ধর না। স্যার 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 বাবু স্যার, মালটা বাজবে কখন?
একের কানেকশনটা দেওয়া হচ্ছে, আর ওখানে ডিজিও চলে এসছে। চলো ডিজির কাছে একবার যাই।
কত গ্যাপ রাখবে জিজ্ঞেস করো না যে ড্রাইভারকে,
ডিজি ডিজি ডিজি
এই গাড়ির ড্রাইভারকে ডেকে দাও, ডেকে দাও, ডেকে দাও। আর গ্যাপ রাখ। আর লালটু, লালটু, ওই লালটু, গাড়ি পিছিয়ে দা, গাড়িটা পিছিয়ে দাও একটু।
এখানে স্টেবিলাইজার এবং বিভিন্ন মেশিন সেট আপে কানেকশান দেওয়া চলছে। আশা করছি কিছুক্ষণের মধ্যে বাজবে, তোমরা দেখতে পাচ্ছ। ধূপ দেওয়া হয়ে গেছে, পাখাগুলো রেডি করছে, ধূপ দেওয়া কমপ্লিট। ডিজিটাও ধূপ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখছে সাউন্ড চেক হচ্ছে, চালু করে দিয়েছে, সবাই সামনের দিকে যাচ্ছে। তবে র্যাক টেস্ট হচ্ছে। বেশ ঠিক আছে না? হ্যাঁ প্রায় দেখালাম, এবার সামনের দিকে যাই, দেখি বাজে নাকি। প্রচুর দর্শক ইতিমধ্যে জমা হয়ে গেছে।
Barman মিউজিকের পক্ষ থেকে সকল দর্শনার্থীদের জানাই প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। ডিজে এসকে রিমিক্সের সুন্দর একটি ভক্তিমূলক গান দিয়ে শুরু করতে চলেছি আজকের নিবেদন, তাই আপনারা মন দিয়ে শুনতে থাকুন।
Barman মিউজিকের পক্ষ থেকে সকল দর্শনার্থীদের জানাই প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। ডিজে এসকে রিমিক্সের সুন্দর একটি ভক্তিমূলক গান দিয়ে শুরু করতে চলেছি আজকের নিবেদন, তাই আপনারা মন দিয়ে শুনতে থাকুন।